বাংলাদেশের কাছ থেকে বিশ্বকাপ আশা করা আর মোরেলগঞ্জের মাইকো পটান নেয়া।
ওই একই কথা।
বাংলাদেশের কাছ থেকে বিশ্বকাপ আশা করা আর মমতাজের মাথায় হাজি লইয়ে কারেন্ট বিক্রি করা
ওই একই কথা।
এক কথা। বাংলাদেশের কাছ থেকে বিশ্বকাপ আশা করা আর ভাই বন্ধুদের কাছ থেকে ভালো ব্যবহার আশা করা।
ওই একই কথা।
বাংলাদেশের কাছ থেকে বিশ্বকাপ আশা করা আর টানিয়ে টানিয়ে খাইয়া নিজের ফুসফুসটারে ঠিক রাখা
ওই একই কথা।
এক কথা। বাংলাদেশের কাছ থেকে বিশ্বকাপ আশা করা আর লাল পানি খাইয়ে মাতলামি না হরা।
ওই একই কথা।
বাংলাদেশের কাছ থেকে বিশ্বকাপ আশা করা আর দুর্নীতিমুক্ত বাংলাদেশ রাখা।
ওই একই কথা।
বাংলাদেশের কাছ থেকে বিশ্বকাপ আশা করা আর এইটারে এই যে চিপস খাইয়ে বিরিয়ানির স্বাদ লওয়া বলে এক কথা।
ওই একই কথা।
খাও বাবা তুমি খাও। বাংলাদেশের কাছ থেকে বিশ্বকাপ আশা করা আর সানি লিওন রে পর্দায় রাখা এক কথা।
ওই একই কথা। হ্যাঁ।
আল্লাহ আপনাদের সানি লিওন চেনো তা তুই এক কথা কইলি কেমনি?
না।
দৌড়া বাড়ি যা, তুই গিয়ে বাড়ি যা চিপস খা যা। সানি লিওন বলে পর্দায় রাখা আর বাংলাদেশ বিশ্বকাপ না বলে এক এক কথা। আরে পিডন লাগে না মগাটার, পিডন লাগে না।